জুলাই সনদ নিয়ে অসন্তুষ্টি, জামায়াত ও এনসিপি কতদূর যাবে? প্রিয় দর্শক, ইংরেজিতে একটি বহুল প্রচলিত প্রবাদ আছে, "If wishes were horses, beggars would ride." বাংলায় যার অর্থ দাঁড়ায়, মানুষের ইচ্ছাগুলো যদি ঘোড়া হতো, তবে ভিক্ষুকরাও ঘোড়ায় চড়তে পারত। এই প্রবাদটি 400 বছরের পুরনো হলেও আজও সামাজিক ও রাজনৈতিক বাস্তবতায় প্রযোজ্য। সম্প্রতি প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস নির্বাচন নিয়ে যে গভীর আশাবাদ ব্যক্ত করেছেন, সেটি শুনে এই প্রবাদটির কথা মনে পড়ছে। মূল আলোচনায় আসা যাক। 31 অগস্ট ড. ইউনুস তিনটি প্রধান রাজনৈতিক দল, বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপির সঙ্গে আলাদা বৈঠকে মিলিত হন। সেখানে তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। এ নির্বাচন হবে উৎসব মুখর। শুধু তাই নয়, 2 সেপ্টেম্বর হেফাজতে ইসলাম, নাগরিক ঐক্য ও এবি পার্টি সহ আরও সাতটি দলের সঙ্গে বৈঠকেও একই বক্তব্য দেন তিনি। তার প্রত্যাশা, ফেব্রুয়ারির নির্বাচন হবে পৃথিবীর অন্যতম সেরা নির্বাচন। কিন্তু প্রশ্ন হল, সত্যিই কি এই নির্বাচন উৎসবমুখর হবে? কারণ জুলাই বিপ্লবের পর অন্তর্বর্তী সরকার দেশের প্রধান তিনটি দলকে যেভাবে ট্রিট করছে, সেখানে স্পষ্টতই অনেক অমিল চোখে পড়ছে। সংস্কার কমিশন ও অর্থনৈতিক টাস্ক ফোর্স। ড. ইউনুস জুলাই বিপ্লবের পর থেকে 11টি সংস্কার কমিশন গঠন করেন। এর বাইরে অর্থনীতির লুণ্ঠন ও দুর্নীতি খুঁজে বের করতে ড. দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে একটি টাস্ক ফোর্স গঠন করা হয়। রিপোর্ট অনুযায়ী, শেখ হাসিনার আমলে বিদেশে পাচার হয়েছে প্রায় 234 বিলিয়ন আমেরিকান ডলার, বাংলাদেশি টাকায় 2.5 লাখ কোটি টাকা। খেলাপি ঋণ প্রায় 1.5 লাখ কোটি টাকা। ঘুষ, দুর্নীতি ও সরকারি অর্থ আত্মসাৎ যোগ করলে মোট লুণ্ঠনের অঙ্ক দাঁড়ায় প্রায় 5 লাখ কোটি টাকা। এ বিশাল দুর্নীতির বিপরীতে গত 13 মাসে সরকার কী পদক্ষেপ নিয়েছে, এই প্রশ্নের উত্তর আজও জনগণ পায়নি। প্রিয় দর্শক, মনে আছে নিশ্চয়ই জুলাই বিপ্লবের পরপরই বিডিআর ম্যাসেকার নিয়ে দেশে কি তোলপাড় হয়েছিল। তদন্তের জন্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ.ল.ম ফজলুর রহমানের নেতৃত্বে কমিটি গঠন হলেও সম্প্রতি সেটি শম্ভুকের গতিতে চলছে বলে আশঙ্কা প্রকাশ করেছে বিভিন্ন মহল। এমনকি শাপলা চত্বরের ম্যাসেকার নিয়ে কোনো সরকারি তদন্তই হয়নি। জনমতে প্রশ্ন, কে বা কারা এসব তদন্ত প্রক্রিয়াকে আটকে রেখেছে? সংবিধান সংস্কার ও রাজনৈতিক অচলাবস্থা। দর্শকবৃন্দ, গত 6 মাস ধরে ড. আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন কাজ করলেও এর কোনো বাস্তব ফলাফল দেখা যাচ্ছে না। বিএনপি, জামায়াত ও এনসিপি এই তিন দলের মধ্যে নির্বাচন পদ্ধতি নিয়ে কোনো ঐক্যমত হয়নি। সংবিধান সংস্কার নিয়ে প্রধান আলোচনাই থমকে গেছে। এনসিপি সরাসরি বলেছে, বর্তমান সংবিধান মুজিববাদী সংবিধান, তারা এটি বাতিল করে নতুন গণপরিষদ গঠনের দাবি জানায়। কিন্তু বর্তমান বাস্তবতায় নির্বাচন হচ্ছে 1972 সালের সংবিধান দিয়েই। জুলাই সনদ ও জুলাই ঘোষণা নিয়ে প্রশ্ন বাকি। সবচেয়ে বড় বিষয় হল, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র এবং জুলাই সনদ এখনও সাংবিধানিক স্বীকৃতি পায়নি।